আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বাগতম জানাই Transport and Travel Analysis B D এর নতুন আরেকটি ভিডিওতে। আমাদের আজকের এই ভিডিওটিতে তুলে ধরব হারিয়ে যাওয়া এক অপারেটরের নতুনভাবে আগমনের বিস্তারিত কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
I'm a fool for your love.
Tuhin Elit তারা তাদের শুরুটা করে খুবই ধামাকাদার। দুই হাজার ষোলো সালে তারা দশ ইউনিট হিনো একে অনজে নন এসি বাস দিয়ে তারা তাদের যাত্রাটি শুরু করে। তারা তাদের এই দশ ইউনিট বাস দিয়ে যাত্রী সেবা দিতে না দিতেই কয়েক মাস যেতে না যেতেই তারা আরও মোট পনেরো ইউনিট বাস তাদের বহরে যুক্ত করে। মোট পঁচিশ ইউনিট বাস দিয়ে তারা খুব দাপটের সাথেই ঢাকা, রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ রুটে সার্ভিস দিচ্ছিল এবং যাত্রীদের মাঝে খুবই জনপ্রিয় হয়ে উঠেছিল তারা। এরই ধারায় দু হাজার সতেরো সালে তাদের বহরে মোট চার ইউনিট হুন্দাই বাস যুক্ত করে সবাইকে চমকে দেয়। এভাবেই তারা খুব জনপ্রিয়তার সাথেই ঢাকা, রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জে যাত্রী সেবা দিয়ে আসছিল। ষোলো সতেরো এই দুই বছর তারা খুবই জনপ্রিয়তার সাথে এই রুটে সার্ভিস দেয়, কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই তারা দু হাজার আঠারো সালে হুট করে বন্ধ হয়ে যায়। হঠাৎ করে এই বন্ধ হওয়ার কারণ অনেকেই বুঝতে পারে না, কিন্তু যতটুকু জানা যায় তারা তাদের ব্যাংক লোনের কারণেই এই রুটে তারা তাদের সার্ভিস বন্ধ করে দেয় এবং তাদের বাসগুলো তারা বিভিন্ন অপারেটরের কাছে বিক্রি করে দেয়। ঢাকা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এই রুটের যাত্রীদের অপেক্ষা অবসান ঘটিয়ে তারা আবার নতুনভাবে নতুন রূপে ফিরে আসতে যাচ্ছে। দীর্ঘ ছয় বছর পর আবারও তারা এই রুটে সার্ভিস দিবে। দুই হাজার চব্বিশ সাল বারোই জুন থেকে তারা আবারও যাত্রী সেবা দেওয়া শুরু করবে। Tuhin Elit মোট বারো ইউনিট নন এসি এবং চার ইউনিট হুন্দাই বাস দিয়ে পুনরায় ঢাকা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এই রুটে সার্ভিস দিবে যাত্রীদের। আশা করা যায় ঢাকা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জে তারা আগের মতো আগের রূপে যাত্রীদের কাছে আরও জনপ্রিয় হয়ে উঠবে। কিন্তু যদিও এখন আগে থেকেই এই রুটে অনেক বড় বড় অপারেটর রয়েছে, তাদের মধ্যে দিয়ে পাল্লা দিয়ে তারা তাদের সার্ভিসকে আরও উন্নত করে কীভাবে পেরে ওঠে তাই দেখা যাক। তো তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে আগে আগে পৌঁছায়। আমাদের সাথে থাকুন Transport and Travel Analysis B D.